শয়তানের লক্ষ্য হলো আমাদের জীবনে খারাপ কিছু ঘটলে তার জন্য কোনো না ভাবে আল্লাহকে দোষারোপ করা কোনো না কোনোভাবে আল্লাহকে দোষারোপ করা কেন কারণ তার ক্ষেত্রে এমনটাই ঘটেছিল ফাবিমা আগাইতেনি সে আল্লাহকে দোষ দিয়েছিল শয়তান সিজদা করতে অস্বীকার করে তারপর তাকে তাড়িয়ে দেওয়া হলো সে তাৎক্ষণাৎ আল্লাহকে দোষ দেয় আর সে চায় আপনিও যেন এই পথ অনুসরণ করেন এভাবে সে আপনার জীবনের কষ্টকর অভিজ্ঞতাগুলোকে কাজে লাগিয়ে আপনাকে আল্লাহর কাছ থেকে দূরে ঠেলে দিতে চায় আজ আমি তার এমন কিছু পদ্ধতি সম্পর্কে কথা বলবো যেখানে সে আমাদের অতীতকে আমাদের বিরুদ্ধে ব্যবহার করে আমরা মনে করি এই চিন্তাগুলো আমাদের নিজেদের কিন্তু মূলত এগুলো হলো শয়তানের ওয়াস সে চায় আপনি অতীতে যে ভুলটি করেছেন তা যেন আপনি আবার করেন সম্ভবত তার একটা কৌশল হল সে বলবে আপনি আগে অনেক ভালো মানুষ ছিলেন নামাজ সম্পর্কে অনেক বেশি সাবধান থাকতেন সম্ভবত হারাম বিষয় থেকে বিরত থাকতেন আল্লাহ যা দিয়েছেন তা নিয়ে সন্তুষ্ট থাকতেন আপনি আল্লাহর অবাধ্য হননি ভালো মুসলিম ছিলেন পেছনে তাকিয়ে দেখেন আপনি অনেক ভালো মুসলমান ছিলেন অনেকেই এমন আছেন যারা এরকম জীবনের পেছনের দিকে তাকিয়ে দেখেন আর বলেন আগে আমি অনেক ভালো মানুষ ছিলাম এখন আমি আমার নিজের উপর হতাশ আগে আমি নামাজিদের কাঁদতাম কিন্তু এখন আমার মনে নেই আমি সর্বশেষ কবে কেঁদেছি আগে আমি আল্লাহর সাথে এত বেশি কানেক্টেড ছিলাম যে সব সময় আল্লাহর কথা স্মরণ করতাম বাড়িতে প্রবেশ করার সময় বের হওয়ার সময় অর্থাৎ প্রতিটি সুযোগেই আমি আল্লাহকে স্মরণ করতাম অর্থাৎ প্রতিটি কাজে আমি আল্লাহকে স্মরণ করতাম আমি কথা বলার সময় অনেক বেশি নরম ছিলাম কিন্তু আমি এখন গালিগালাজ করি মানুষের বিরুদ্ধে খারাপ শব্দ উচ্চারণ করি আমি মেজাজের ভারসাম্য হারিয়ে ফেলি পরনিন্দা করি এই সব খারাপ অভ্যাসগুলো আমার মাঝে তৈরি হয়েছে আমি এমন ছিলাম না নিজেকে অন্য কারোর সাথে তুলনা করা এক ব্যাপার আবার নিজেকে নিজের পূর্বের অবস্থার সাথেও তুলনা করা যায় শয়তান তখন আপনার মনে ওয়াসওয়াসা দেয় সেই তুমি অনেক আগেই মরে গেছো এখনকার তুমি আসল সে চাইবে আপনি যেন নিজের উপর সম্পূর্ণ হতাশ হয়ে পড়েন কিন্তু বাস্তবতা হলো আল্লাহ যদি আপনাকে একবার ভালো মুসলিম হিসেবে একটা নির্দিষ্ট পদ্ধতিতে জীবনযাপন করার সামর্থ্য দিয়ে থাকেন আর তখন আপনি ঠিকই সেটা পারেন এর মানে হলো আপনি সারা জীবন মুসলিম হিসেবে জীবনযাপন করার সামর্থ্য রাখেন আপনি নিজেই তার প্রমাণ কোনো কিছু যদি আপনি জীবনে একবারও সম্পাদন করতে না পারেন সেটা এক ব্যাপার আপনি হয়তো বলেন আমি কখনোই এটা করতে পারিনি হতে পারে এতে কিছুটা সত্যতা আছে অথবা আপনি হয়তো ভালোভাবে চেষ্টা করেননি এজন্য আমি নিশ্চিতভাবে বলতে পারি না যে আপনি এই ব্যাপারে সামর্থ্য রাখেন না বা রাখেন কিন্তু কিছু যোগ্যতা আপনার ছিল এখন এটা প্রমাণিত যে আপনার ভেতরে সে বিশ্বাস আছে এবং সেই বিশ্বাস অনুযায়ী চলার যোগ্যতাও আপনার আছে কিন্তু শয়তান আপনাকে বোঝাতে চাইবে যে তোমার সেই সামর্থ্য আর নেই কারণ জীবনের যে অভিজ্ঞতার ভেতর দিয়ে তুমি অতিবাহিত হয়েছ এখন সেই ভালো মানুষ হওয়ার যোগ্যতা তুমি হারিয়ে ফেলেছ অন্তত আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে বলতে গেলে ফিরে আসা সম্ভব নয় হতে পারে ইমোশনাল অনেক ব্যাপার আছে যেখানে আর ফেরত যাওয়া সম্ভব নয় কারো অন্তর হয়তো ক্ষতবিক্ষত হয়ে পড়েছে আর এতে কোনো সমস্যা নেই এটার নামই জীবন যেমন কারো যদি বাচ্চা সন্তান মারা যায় তাহলে এই ট্রমা থেকে বের হয়ে আসা সহজ নয় সুতরাং হয়তো এমন অনেক ট্রমা এবং অভিজ্ঞতা রয়েছে যা সারা জীবনেও সেরে উঠবে না কিন্তু শয়তান এটা ব্যবহার করে আপনাকে আবেগগত দিক থেকে নয় বরং ধার্মিক দিক থেকে দূষিত করার জন্য আল্লাহর সাথে আপনার সম্পর্ক নষ্ট করার জন্য আপনার মনে এভাবে অসস্তা দিবে তুমি তো জীবনে অমুক অমুক খারাপ কাজ করেছো এখন আর এই নামাজের মানে কি তোমার নামাজ তো আর কবুল হবে না সুতরাং এটা হলো শয়তানের এক ধরনের কৌশল যার মাধ্যমে সে আমাদেরকে আল্লাহর পথ থেকে দূরে রাখে আপনার মনে এভাবে ধারণা দেয় যে সেই ভালো দিনগুলো আর কখনোই ফেরত আসবে না পেছন দিক থেকে শয়তানের আরেকটি আক্রমণ কৌশল হলো আপনার জীবনে যদি কোনো দুর্ঘটনা ঘটে থাকে তখন হয়তো প্রশ্ন করতে থাকেন এটা আমার সাথে কেন ঘটল আমি আপনি এই ধরনের ভয়ঙ্কর অভিজ্ঞতার ভেতর দিয়ে গত হয়েছি আল্লাহ এই জীবনকে একটা পরীক্ষা হিসেবে তৈরি করেছেন আর আমরা প্রত্যেকেই বিভিন্ন রকম পরীক্ষার মধ্য দিয়ে জীবন পার করছি সহজ পরীক্ষা নয় আপনি যখন অতীতের ওই ঘটনা নিয়ে চিন্তা করেন মনে আপনি অনেক কষ্ট পান এটা আপনাকে মানসিক দিক থেকে অবশ করে দিতে পারে আপনি এতটাই অভিভূত হয়ে পড়েন যে আপনি ওই খারাপ ঘটনার মাঝেই বাস করতে থাকেন শতানের একটি লক্ষ্য হল আপনাকে সর্বদা সেখানেই রাখা অতীতের মাঝে আপনাকে রুবিয়ে রাখা সে চায় আপনি যেন বারবার প্রশ্ন করতে থাকেন আমার সাথে কেন এমন হলো আমার সাথে কেন এমন হলো হয়তো আমি অভিশপ্ত হয়তো আমার মাঝে ভালো কিছু নেই হয়তো এই জন্যই আল্লাহ আমার উপরে রাগান্বিত এর জন্যই তিনি আমার সাথে এমনটি ঘটতে দিয়েছেন তো আপনি এরকমভাবে ভাবে দুঃখ সহ ওই ঘটনার মাঝেই বসবাস করতে থাকেন এবং যেখান থেকে আল্লাহ আপনাকে বের করে এনেছেন কিন্তু শয়তান আপনাকে সেখান থেকে বের হতে দিতে চায় চায় না সে আপনি যেন সেই হতাশার মাঝেই ডুবে থাকেন কারণ সে চায় আপনি যেন তার মতো আল্লাহর ব্যাপারে হতাশ হয়ে পড়েন অথবা সে আশাহীন তার পক্ষে আর ফিরে আসা সম্ভব নয় বা আল্লাহ এমনকি তাকে ঘৃণা করেন তাই আমরা যদি অতীতের কোনো দুর্ঘটনা নিয়ে সব সবসময় চিন্তা করতে থাকি তাহলে হয়তো শুধু মানুষের প্রতি নয় এমনকি আল্লাহর প্রতিও আমরা অসন্তুষ্ট হয়ে পড়তে পারি কেন তিনি আমার সাথে এমন করলেন আমার সাথে তো এমনটা ঘটার কথা ছিল না আপনি যদি নবী রাসুলদের দুঃখ কষ্টের দিকে তাকান তাহলে একটা বিষয়ের মূল্য বুঝতে পারবেন আল্লাহ কোরআনে যেসব নবীদের কথা বলেছেন তারা প্রচুর দুঃখ কষ্টের মাঝে জীবন পার করেছেন এমনকি নবী হওয়ার পূর্বেও তাদের জীবন কঠিন সমস্যাপূর্ণ ছিল আমাদের রসুল সাল্লাহুল ইসলামের জীবনের দিকে লক্ষ্য করুন তিনি শিশুবেলায় পিতামাতাকে হারিয়েছেন এরপর বিভিন্ন জনের অভিভাবক করতে তিনি বেশ কয়েকবার বদলি হয়েছেন প্রতিবার যখন কেউ তার দায়িত্ব গ্রহণ করত কিছুদিন পর তার মৃত্যু ঘটত তারপর তাকে অন্য কারো অভিভাবকত্ব গ্রহণ করতে হতো একটা শিশুর জন্য ব্যাপারটা কতটা বেদনাদায়ক ছিল আবার একজন পিতার জন্য সন্তান হারানোর বেদনা কতটা কষ্টের আমাদের রসুল সাল্লাম সন্তান হারানোর কষ্টও অনুভব করেছেন তাই এমন চিন্তা যদি আমাদের কারো মাথায় আসে যে আমার সাথে কেন এমন হলো অথবা আমার ছেলেকে কেন এভাবে মরতে হলো প্রতিবার যখন অন্য কারো সন্তানকে সুস্থ সবল অবস্থায় দৌড়াদৌড়ি করতে দেখেন সাথে সাথে নিজের হারানো সন্তানের কথা মনে পড়ে যায় জীবনে যদি এই ধরনের কষ্টদায়ক অভিজ্ঞতা সমূহ পার করে থাকেন তাহলে মনে রাখুন এমন কষ্টকর অভিজ্ঞতা এমনকি আল্লাহ নবিরাসুলদেরকেও পেতে হয়েছিল কষ্টকর অভিজ্ঞতাগুলো প্রমাণ করে না যে আমাদের উপর আল্লাহর অভিসম্পাত রয়েছে আপনি কষ্টকর অভিজ্ঞতার ভেতর দিয়ে যাচ্ছেন কারণ আল্লাহ আপনার উপর ক্রুদ্ধ তাই শাস্তি দিচ্ছেন ব্যাপারটা এমন নয় এই পৃথিবীতে বসবাস করা শ্রেষ্ঠতম মানুষদের কেউ কেউ খুবই বেদনাদায়ক জীবন পার করেছেন জীবনে খুবই কঠিন সমস্যায় পড়েছিলেন আর এটা এজন্য ঘটেনি যে আল্লাহ তাদের ভালোবাসতেন না পৃথিবীর এই সমস্যা করেই দোষারোপ করা না আল্লাহকে দোষারোপ করা কেন কারণ তার ক্ষেত্রে এমনটাই ঘটেছিল পাবিমা আগুয়াইতেনি সে আল্লাহকে দোষ দিয়েছিল শয়তান সিজদা করতে অস্বীকার করে তারপর তাকে তাড়িয়ে দেওয়া হলো সে তাৎক্ষণাৎ আল্লাহকে দোষ দেয় আর সে চায় আপনিও যেন এই পথ অনুসরণ করেন এভাবে সে আপনার জীবনের কষ্টকর অভিজ্ঞতাগুলোকে কাজে লাগিয়ে আপনাকে আল্লাহর কাছ থেকে দূরে ছেড়ে দিতে চায় তার আরেকটা আক্রমণ কৌশল হলো আমাদের কেউ কেউ হয়তো অতীতে পাপে নিমজ্জিত ছিলেন আপনার হয়তো এমন কোনো বন্ধু বা প্রেমিক প্রেমিকা ছিল যে আপনাকে পাপের পথে নিয়ে যেত যার দরুন বারবার পাপে জড়িয়ে পড়তেন তারপর আল্লাহ নিকট তবা করলেন সেই বন্ধুত্বগুলো ছিন্ন করলেন প্রেমের সম্পর্কটা ছিন্ন করলেন তাদের পাপের জন্য তারা দায়ী এবং আল্লাহ তার বিচার করবেন কিন্তু আপনার কাজের জন্য আপনি দায়ী হবেন এবং এজন্যই আপনি সিদ্ধান্ত নিলেন আমার সেই বন্ধুরা অতটা খারাপ নয় কিন্তু আমি জানি আমি যদি তাদের সাথে থাকি বা তাদের আশেপাশে থাকি তাহলে আমি খারাপ কাজে জড়িয়ে পড়তে পারি আপনি আপনার নিজের জীবনের দিকে তাকালে বুঝতে পারবেন এই মানুষগুলো কারা আগে আপনার জীবন হয়তো এমন মানুষ ছিল যারা আপনাকে পাপের পথে টেনে নিয়ে যেত বুঝে হোক অথবা না বুঝে হোক এমনকি হয়তো এটা তাদের দোষ নয় এটা আপনার নিজের দুর্বলতা আপনি ব্যাপারটা শনাক্ত করতে পারলেন আমি যতবারই তাদের নিকট গিয়েছি ততবারই কোনো না কোনো পাপে জড়িয়েছি এভাবে আর চলতে পারে না এই জন্য নয় যে আমি তাদের ঘৃণা করি বা তাদের চেয়ে আমি উত্তম বা আমি তাদের কষ্টও দিতে চাই এই জন্য নয় বরং এর মূল কারণ হলো আমি নিজেকে রক্ষা করতে চাই আমি এর থেকে নিজেকে বের করে নিতে চাই শয়তান তখন আপনার মনে ওয়াসওয়াসা দিবে এই তুমি কি তোমার বন্ধুদেরকে মিস করো না ওই আড্ডাটা মিস করো না এই মজাটা মিস করো না সে চাইবে আপনি যেন আগের মতো হয়ে যান একেবারে আগের মতো একইভাবে অনেকে আক্ষরিক অর্থেই ভয়ঙ্কর পাপ ছেড়ে দিয়েছিল তারা মদ পান করা ছেড়েছে ড্রাগ ছেড়েছে জেনাবাহিচার ছেড়েছে এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর পাপ ছেড়েছে দূরে সরে গিয়েছে কখনো কখনো শয়তান এসে আপনাকে খোঁচা দিয়ে বলবে এই তোমার তো এখন কঠিন সময় যাচ্ছে আগের মতো হয়ে যাও সব সময়ের জন্য না আরে এই সপ্তাহটা তো তোমার জন্য অনেক কঠিন ছিল এই মাসটা তো অনেক কঠিন ছিল কিছু সময়ের জন্য আগের মতো হয়ে যাও আর আপনি জানেন তখনকার ফিলিংসগুলো কেমন ছিল আরবিতে একটা প্রবাদ আছে নিষিদ্ধ সব কিছুই আকর্ষণীয় যদিও আমরা দিনের পথে ফিরে আসার পর অতীত পাপ নিয়ে সবসময় অনুশোচনা করি সেই পাপগুলো আবার করার কথা চিন্তাও করতে পারি না এবং সেগুলোকে ঘৃণা করি কিন্তু দিন শেষে আমরা সবাই মানুষ আর মানুষের প্রবৃত্তির কামনা বাসনা থাকবে এটাই স্বাভাবিক শয়তান আমাদের এই দুর্বলতাকে তার নিজের নিয়ন্ত্রণে নিতে চায় সে আপনাকে পথ ভ্রষ্ট করতে চাইবে সে বলবে কত সুন্দর মৌজমস্তিতে মেতে ছিল জীবন কত সহজ ছিল এখন তুমি কেন নিজেকে এত সব আনন্দ থেকে বঞ্চিত করছ কেউ তো আর জানবে না আগের অবস্থা ফেরত যাও সে এভাবে আপনাকে আক্রমণ করবে পেছন থেকে আপনাকে টানতে থাকবে আমাদেরকে এই সম্পর্কে সতর্ক থাকতে হবে এর সাথে ডান দিক থেকে শয়তানের আক্রমণের একটা ব্যাপার বোঝার চেষ্টা করুন শয়তান প্রথমে আমাদেরকে সরাসরি পাপ করতে নাও বলতে পারে এটা গুরুত্বপূর্ণ শয়তান আমাদেরকে সরাসরি পাপ করতে নাও বলতে পারে শয়তান চায় আমরা যেন প্রথম পদক্ষেপটা গ্রহণ করি গন্তব্য যদি হয় হাজার মাইল দূরে আর আপনি শুধু প্রথম পদক্ষেপটা গ্রহণ করছেন আপনার কাছে মনে হবে না যে কোনো অগ্রগতি হলো কোনো ক্ষতি আপনি অনুভব করবেন না ধরুন একশো ফিট দূরে একটা আগুন জ্বলছে এখন আগুনের দিকে এক পা এগুলো কি বেশি গরম লাগবে না আমি তো পুরে যাইনি আমার খারাপ কিছু ঘটেনি আমি তো পুরে যাইনি এক পদক্ষেপে কোনো ক্ষতি হয়নি এখন কেউ যদি এসে বলে এই তুমি তো আগুনের দিকে এগিয়ে যাচ্ছ তো কি হয়েছে আমি কি আগুনে হাত দিয়েছি এতে তো কোনো সমস্যা নেই এভাবে শয়তান আপনাকে বোঝাবে এক কদমে কোনো সমস্যা নেই তারপর আরেক কদম এগুতে বলবে এরপর আরেক কদম এরপর আরেক কদম তারপর আরেক কদম ঠিক এই কাজটাই সে আমাদের আদি পিতা আর মাতার সাথে করেছিল জান্নাতের আয়তন হল আকাশ এবং পৃথিবীর চেয়েও বেশি জান্নাতের রিয়েল এস্টেটের সাইজ আকাশ এবং পৃথিবীর চেয়েও বেশি আকাশ এবং পৃথিবীর সমন্বিত সাইজের চেয়েও বেশি জান্নাতকে জান্নাত বলা হয় কারণ আরবি জান্নাহ অর্থ সবুজে ঢাকা বা গাছগাছালিতে ঢাকা তাহলে গোটা জান্নাত অসংখ্য অগণিত গাছপালায় ঢাকা এখন একবার চিন্তা করে দেখুন কয়টি গাছ নিষিদ্ধ ছিল মাত্র একটা গাছ অসংখ্য অগণিত গাছের এক মহাবিশ্বে মাত্র একটি গাছ যেহেতু নিষিদ্ধ ছিল এর থেকে দূরে থাকা তো সহজ হওয়ার কথা ছিল সম্ভবত খুঁজেই পাওয়া কষ্টকর হওয়ার কথা কারণ মাত্র একটা গাছ ট্রিলিয়ন ট্রিলিয়ন গাছের মাঝে শয়তান তাদেরকে এক কদম এক কদম করে তারপর আরেক কদম এরপর আরেক কদম করে এগিয়ে নিয়ে গেল সে আপনার কাছে এসেই হারাম কাজ করতে বলবে না সে কোনোভাবে হারাম কাজটাকে মোরকে ঢেকে নিবে ডান দিক থেকে শয়তানের আক্রমণ কৌশল নিয়েও কথা বলা হয় শয়তান কিভাবে ডান দিক থেকে আক্রমণ করে ডান পাস সম্পর্কে যে বিষয়টি সবার আগে মনে রাখবেন তা হল আরবিতে ডান পাস দ্বারা ভালো কাজ বোঝায় কেউ যখন আপনাকে ডান হাত তথা ইয়ামিন প্রদান করে এর মানে হল সে আপনার নিকট অঙ্গীকার করছে বা শপথ করছে কোনো চুক্তি করার পর মানুষ যখন পরস্পর হ্যান্ডশেক করে তার মানে তারা চুক্তির সম্মান করবে কোর্টে সাক্ষ্য দেওয়ার সময় আপনার সাক্ষ্যদের সত্য এবং বিশ্বাসযোগ্য তার ঘোষণা দিতে আপনি ডান হাত উঠিয়ে শপথ করেন সুতরাং আরব সংস্কৃতি সহ পৃথিবীর বহু সংস্কৃতিতে ডানপাশ দ্বারা আভিজাত্য ভালো কাজ সঠিক নিয়মে কাজ সম্পাদন করা যে কারণে আমরা আল্লাহর নিকট দোয়া করি কেয়ামতের দিন আমরা যেন ডানপাশের মানুষদের অন্তর্ভুক্ত হই ডান ডানপাশের মানুষ সুতরাং ডান পাশ ভালোর সাথে সম্পর্কযুক্ত একইভাবে আমরা জানি যে ফেরিস্তা আমাদের ভালো কাজগুলো লিখে রাখেন ডান কাজের ফেরিস্তা সুতরাং ডানপাস ভালোর সাথে সম্পর্কযুক্ত এখন ব্যাপারটা তো তাহলে বোঝা যাচ্ছে না শয়তান ডানপাশ থেকে আক্রমণ করতে চাচ্ছে আপনি ভেবেছিলেন শয়তান খারাপ কাজের মাধ্যমে আক্রমণ করে আল্লাহ তালা আমাদের বলছেন শয়তান ভালো কাজের দিক থেকেও আক্রমণ করে এর মানে কি সে বহু উপায়ে ডানপাশ থেকে আক্রমণ করে আজকে আমি শুধু একটা উপায় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ আজ আর বেশি করবো না কারণ আমি চাই আলোচনার কিছু কিছু ব্যাপার যেন আপনাদের মাথায় থাকে আমি আপনাদের অনেক তথ্য দিতে পারি কিন্তু আমি চাই সপ্তাহ জুড়ে ব্যাপারগুলো নিয়ে নিজে নিজে চিন্তা করুন আমরা আশা করি এই ক্ষুদা সিরিজে আমরা যখন সুরা আরাফের আয়াতগুলো নিয়ে আলোচনা চালিয়ে যাব আমরা সচেতনভাবে এই বিষয়গুলি নিয়ে চিন্তা ভাবনা করবো এবং উপলব্ধি করার চেষ্টা করব যে আমার জীবনে এগুলোর অর্থ কী এভাবে চিন্তা করতে পারেন আচ্ছা শয়তান এভাবে এভাবে আক্রমণ করে তাহলে আমার জীবনে সে এটা কিভাবে করে আল্লাহ আমাদেরকে তার কুমন্ত্রণা সম্পর্কে কোরআনের অমুক জায়গায় বলেছেন আমার ক্ষেত্রে এটা কিভাবে ঘটে আপনার ক্ষেত্রে যেভাবে ঘটে আপনার পাশে যিনি বসে আছেন তার ক্ষেত্রে হয়তো সেভাবে নাও ঘটতে পারে এমনকি আপনার পরিবারের সবার ক্ষেত্রেও একইভাবে ঘটে না আপনাকে সে একভাবে আক্রমণ করে আর অন্য কাউকে অন্যভাবে কারণ সে আমাদের প্রত্যেককে আলাদা আলাদা করে অধ্যয়ন করে তো ডানপাশের একটা বিষয়ে আজ হাইলাইট করতে চাই ইনশাআল্লাহ আল্লাহ বলেন শয়তান তাদের কাছে তাদের কাজগুলোকে চাকচিক্যময় করে তোলে ডান পাশ থেকে আক্রমণের এটা অন্যতম ভয়ঙ্কর একটা দিক আমরা এখানে আসছি সারা আদায় করার জন্য এটা একটা ভালো কাজ মানুষ হজ পালন করতে যায় এটাও একটা ভালো কাজ রোজা রাখা ভালো কাজ এগুলো ভালো কাজ কেউ যদি দান খয়রাত করে এটাও ভালো কাজ আপনি যদি কাউকে সাহায্য করেন ভালো কাজ এখন আপনি যদি এভাবে চিন্তা করেন আপনার ভালো কাজগুলো আল্লাহ অবশ্যই কবুল করে নিয়েছেন এখন আর কোনো চিন্তা নেই কারণ আপনি ভালো ভালো কাজ করছেন আপনি নামাজ পড়েন আহ যে মানুষগুলো নামাজ পড়ে না তাদের জন্য আমার দুঃখ হয় কারণ আপনি এখন ভালো পজিশনে আছেন ভালো ভালো কাজ করছেন তাই এভাবে সে আপনার পুণ্য কাজগুলোর কথা মনে করিয়ে আপনাকে ফুলিয়ে ফাঁপিয়ে তুলবে সে আপনাকে বোঝাবে যেহেতু তুমি অমুক অমুক ভালো ভালো কাজ করছো তোমার তো তুলনা না নেই পরিষ্কার দেখা যাচ্ছে আল্লাহ তোমাকে ভালোবাসেন যারা এই ভালো কাজগুলো করে না তুমি তাদের চেয়ে অনেক উত্তম এখন আমাদের পূর্ণ কাজগুলো নিয়ে কীভাবে চিন্তা করব। এই বিষয়ে আপনাদের একটা উদাহরণ মনে রাখতে বলবো সেটা হলো ইব্রাহিম আলাহ সাল্লামের উদাহরণ ইব্রাহিম আলাহ সাল্লাম কাজের ইতিহাসে অন্যতম সেরা একটি কাজ করলেন তিনি কাবা ঘর নির্মাণ করলেন একবার ভেবে দেখুন প্রতিবার যখন কেউ সালাত আদায় করে সে সবার একটা অংশ ইব্রাহিম আলাহিসাল্লাম পেয়ে থাকেন কারণ আমরা কাবার দিকে মুখ করে নামাজ পড়ি ঠিক যেমন এই ঘর যারা বানিয়েছেন প্রতিবার আমরা নামাজ পড়লে তারাও সবার একটা অংশ পেয়ে থাকেন পৃথিবীর যে কোনো জায়গা থেকে যে কোনো মসজিদে মানুষ সালাত আদায় করলেও সবের একটা অংশ ইব্রাহিম আলাহলামও পেয়ে থাকেন প্রতিবার কেউ নামাজ পড়লে সবের একটা অংশ ইব্রাহিম আলাহলামের নিকট চলে যায় তিনি যখন তার ছেলেকে নিয়ে কাবাঘর নির্মাণ করেন এটা অসাধারণ এক সৎ আপনি যদি এ ধরনের কোনো সৎ কাজ করতে পারতেন তাহলে মনে মনে কী ভাবতেন আমি জান্নাতে যাওয়ার জন্য একেবারে প্রস্তুত এই কাজ থেকে যে কমিশন পাওয়া যাবে তার কোনো তুলনা নেই ইব্রাহিম আলিয়া আল্লাহর কাছে কি দোয়া করেছিলেন তিনি দোয়া করেছিলেন রব্বানা তাকব্বাল মিন্ ইন্নাকান্ত সামিউল আলিম হে আমাদের রব আমাদের নিকট থেকে কবুল করুন মনে হয় যেন এই কাজটি যথেষ্ট কিনা তার ব্যাপারে তিনি আত্মবিশ্বাসী নন হয়তো কোনো একটি ইটের টুকটা ঠিকভাবে ফিট হয়নি আমার নিয়ত হয়তো যতটা নিখুঁত হওয়া দরকার ছিল ততটা নিখুঁত হয়নি আমি হয়তো কাজ করার সময় একবার দুইবার অলস হয়ে পড়েছিলাম এভাবে তিনি নিজেকে প্রশ্ন করতে থাকেন তিনি এভাবে বলেননি ইয়া আল্লাহ আমাকে এই কাজের সুযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ এখন আমার আর কোনো চিন্তা নেই এমন কিছু তার জন্য ছিল না তিনি ভালো কাজ করার পর অলস হয়ে পড়েনি তিনি উদ্বিগ্ন ছিলেন এবং আল্লাহর কাছে ভিক্ষা করেছেন দয়া করে আমাদের কাছ থেকে গ্রহণ করুন যখন আমি আর আপনি জুমার সালাত আদায় করি সালাদ শেষে আমরা কতটুকু নিশ্চিন্ত থাকতে পারি যে ফেরেশতারা এই সালাদকে নিখুঁত একটি সৎকাজ হিসেবে আমাদের আমল নামায় লিখেছেন নাকি আমাদের মন নামাজের সময় অন্য কোথাও হারিয়ে গিয়েছিল নাকি নামাজ পড়ার সময় আমরা আরও বিশ বাইশ রকমের জিনিস নিয়ে চিন্তা করেছিলাম সালাত আয় করার সময় আমরা যে আরও কত কি করি আমাদের নামাজ কতটা ত্রুটিপূর্ণ এখন আমি আপনি যদি এভাবে চিন্তা করি হুম ভাই আজকে আমি জুমা পড়তে গিয়েছিলাম আমি এমনকি আজানের আগেই মসজিদে গিয়ে হাজির হয়েছি কি মনে হয় আপনার কাছে আমার তো মনে হয় আমার জান্নাতের ভিআইপি টিকিট পাওয়া উচিত সিরিয়াসলি একেবারে কাজের কাজ করে ফেলেছি আমাদের মনোভাব এমন হতে পারবে না রোজা বা হজ পালন করার পরেও এই ধরনের মনোভাব থাকতে পারবে না অন্য ইবাদত বা অন্য যে কোনো ভালো কাজের ক্ষেত্রেও এটা সঠিক মনোভাব নয় নিজের ভালো ভালো কাজগুলোর কথা বারবার স্মরণ করা যাবে না বরং আল্লাহর কাছে করজনে মিনতি করুন তিনি যেন আমাদের পুণ্য কাজগুলোকে কবুল করে নেন শয়তান আমাদের পেছন দিক থেকে যেসব আক্রমণ করে আল্লাহ যেন আমাদেরকে সেগুলো থেকে রক্ষা করেন এবং ডান দিক থেকে শয়তানের যেসব আক্রমণ আসে আল্লাহ যেন আমাদেরকে সেসব আক্রমণ থেকেও রক্ষা করেন